চাইনিজরা যারা চাইনিজ ধর্মে বিশ্বাসী, তারা তাদের কর্মের স্থানে সব জায়গায় একটা ছোট্ট মন্দিরের মতো রাখে। তাদের বিশ্বাস যে এই মূর্তি বা এই প্রভু বা তাদের এই যে বিশ্বাস, এটাকেই তাদের আয়, ইনকাম, টাকা পয়সা সব বাড়িয়ে দেয়। তাই তারা সব সময় সব জায়গায় ছোট ছোট করে হলেও একটা মন্দির মতো করে রাখে। এটা তাদের বিশ্বাস যে তাদের সমস্ত ধন সম্পদ, টাকা পয়সা এই দেবতা, এই দেবতার মাধ্যমে আসে, ইনিই দেয় সব কিছু। তাই চাইনিজরা এই যে এটা একটা ওয়ার্কশপ বা ফ্যাক্টরি, এখানে তারা এরকম একটা মন্দিরের মতো করে রেখেছে তাদের কর্মস্থলে। তাদের বিশ্বাস যে এই দেবতাই তাদের টাকা পয়সা, অর্থ সম্পদ সব দিয়েছে, তাই তারা পূজা করে কর্মস্থানে।